নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মিতালি মিঠার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে সকালটা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। বৃষ্টি এই কয়েকদিন ভোরই হয়ে যাচ্ছে, রোদ হলে আবার বৃষ্টিটাও ঘুরে ফিরে এক সপ্তাহের মতো লেগেই রয়েছে। আকাশ কিছুভাবেই থামছে না। আমার শরীরটা খারাপ, মিঠাইয়েরও প্রচণ্ড পরিমাণ শরীরটা খারাপ। বৃষ্টি বলে তার ঘরের কাজ বন্ধ দিলে হবে না। মিঠাইকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি, ও আবার রিপিট ঘুমিয়ে পড়েছে। শরীরটা ভালো নেই তো, রাতে বেলা ঠিক মতো ঘুমোতেও পারছি না। বাবা এসেছে কালকে, তো আজকে দিনটা থাকবে, বৃষ্টির কারণে হয়তো যেতেও পারবে না, চলে যাবে বলছিল। কি হয়, বৃষ্টি না থাকলে কিভাবে ভিজে ভিজে যাবে বলো। আজ অনেক বেলা করে ঘুম থেকে উঠেছিলাম, ঘরের কাজগুলো সারতে, তাই এত দেরি হয়ে গেল। বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে টুকিটাকি কাজগুলো তো সারতেই হবে। দিদা অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে রান্না করে কাজেও চলে গেছে। মিঠাই তো কালকে সারা রাত একটু ঘুমাতে পারেনি, কাশি হচ্ছিল বলে। ওর যদি না ঘুমায় আমিও কিভাবে ঘুমাতে পারি, মেয়েটাও কষ্ট পাচ্ছে এত না। চোখের সামনে দেখেও দু তিনবার ডাক্তারখানায় নিয়ে গেলাম, জানি না কবে ও সুস্থ হয়ে উঠবে। ওর শরীর খারাপ থাকলে কিছুই যেন ভালো লাগে না, ঘরে কাজ করতেও যেন ইচ্ছা করছে না। শরীর ওর খারাপ, তার উপরে রাত জাগা, সারাদিন টুকিটাকি ঘরের কাজ। চা প্রায় হয়ে এসেছে, চাটা খাবো। কিছু খেতেও তো ভালো লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে। বাবা দাদু বাড়ি আছে, ঘর দাবাটা ঝাঁট দেওয়ার পরে গরম গরম চা বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে ওয়েদারটা একটু ভালো হচ্ছে, যত বেলা হচ্ছে বৃষ্টিটা হালকা থেমেছে। চাটা খেয়ে নেওয়ার পর বাইরে কিছু জামা কাপড় রয়েছে ভিজে, মেলে দেবো। ভাইয়ের বিশেষ করে কাজের জামাগুলো তো প্রত্যেক দিনই প্রায় টুকিটাকি কাচতে হয়। রোদ বার হচ্ছে দেখে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেওয়ার পর বাইরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বাইরে রোদ আসতে ব্ল্যাঙ্কেটটাও বাইরে বার করে দিয়েছিলাম। এত পরিমাণ শরীর খারাপ, কাঁপ দিয়ে জ্বর আসছে, ব্ল্যাঙ্কেটও হার মেনে যাচ্ছে ঠান্ডা কাটানোর জন্য। আর মিঠাইয়ের শরীরটা খারাপ, বিছানায় টয়লেট করে দিয়েছিলো, ব্ল্যাঙ্কেটটা হালকা ভিজে গেছিলো বলে ওটা আবার রোদে বার করে দিলাম। আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, প্রায় অনেক দিনই হলো, দু তিন মাসের কাছে আমার বাড়িতে যাওয়াই হয়নি। ঘরটা পুরো পড়ে আছে, পরিষ্কার নেই, পুরো বাড়ির মতো হয়ে গেছে, চারিদিকে জঙ্গল হয়ে গিয়ে। মিঠাইকে নিয়ে গিয়ে এখন একা থাকার মানে সেই ভরসাটা পাই না। যতবারই মিঠাইকে সাথে করে নিয়ে গেছি, মিঠাই খুব অসুস্থ হয়ে পড়েছে। তাই সাইকেলটা নিয়ে ভেবেছি আমি একদিন এই বৃষ্টিটা থামলে জবাস করে যাবো, ঘর বাড়িটা ভালোভাবে পরিষ্কার করে দিয়ে আসবো। বাড়িতে অনেক জিনিসপত্র রয়েছে, ইলেকট্রনিকেরও জিনিস রয়েছে, যেগুলো না থাকার কারণে খারাপও হয়ে পড়ছে। কিন্তু কী করবো, পরিস্থিতির সময় এমন একটা জায়গায় মিঠাইকেও নিয়ে গেলে মিঠাইও সুস্থ থাকতে পারে না, আর ও যদি অসুস্থ থাকে কীভাবে ভাবে ওখানে থাকি। মিঠাই ছোটো ছিল সেই সময়টা আমি একবেলা গিয়ে কোথাও কোনো কাজ করে আসতে পারতাম, দরকারি কিছু কাজ পড়লে বাড়ির কারোর কাছে মিঠাইকে রেখে দিয়ে আমি যেতাম। এখন মিঠাই বড় হয়েছে, কোথাও ওকে রেখে দিয়ে গেলে না পুরো পাগল পাগল হয়ে যায়।
এত কান্নাকাটি করে, সামলানোই যায় না। তাই সকাল দিকে আমাকে আমার শ্বশুরবাড়িতে যদি যাই, আমাকে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হবে, ওকে রেখে দিয়ে যাওয়ারও ব্যাপার রয়েছে। ফোনের কাজটা একটু করে নিলাম বসে, ঘরের কাজগুলো সামলানোর পর ভিডিও এডিটিং, তোমাদের কমেন্টের আনসার, এইভাবেই সব কাজ সামলানোর পর একটু বসে কাজটা করে নিই। এইদিকে মিঠাই ঘুমিয়ে পড়েছে, রাতে তো ঘুমাতে পারছে না, কাশি হচ্ছে বলে জেগে যাচ্ছে, সারা রাত মেয়েটা ভালো করে ঘুমায়নি। খাইয়ে দেওয়ার পর দোলাই দিতে ঘুমাচ্ছে একটু, বাবাকে বললাম দোলা দিতে, আমি একটু যাবো আইসিডিএস স্কুলে।
খুব একটা ভালো নেই, আজ বৃষ্টি হচ্ছিল বাইরে, বৃষ্টির কারণে ও বাড়ির দিকে যাবে বলে না দোকানের দিকে যাবে বলে, বৃষ্টি হচ্ছে বলে মিঠাইকে স্কুলে নিয়ে যায়নি, টিফিন কারি নিয়ে আমি যাচ্ছি খিচুড়ি আনতে। বৃষ্টিটা হালকা থামতেই বার হয়ে পড়েছে, একটু স্কুলের দিকে যাব। শরীরটা এত খারাপ, কিচ্ছু ভালো লাগছে না, মাথা ধরে আছে, গাটা যন্ত্রণা করছে, গলা ব্যথা, যা অবস্থা হচ্ছে না। দু তিন দিন ভোর বৃষ্টি হচ্ছে, দেখতেই পারো বাইরের দিকে পুরো চারিদিকে আবার বন্যা হয়ে গেল বল। মানে এক সপ্তাহের মধ্যে পুরো টানা ভালোই রোদ হয়েছে, তারপরে আবার এরকম, সামনে আবার রান্না পুজো, দেখাই যাক ওয়েদারটা কেমন থাকে, যাই নিয়ে আসি। এই দেখো খালে জল উঠে গেছে বলে পুরো নদীর মতো নৌকা চড়ছে। নৌকা না, এটা কি বলে গো, ভেসাল কি বলে, সালতি সালতি। আগে ছোটবেলায় এই সালতি নিয়ে কবার পড়েছে কোনো ঠিক নেই, মাঠে ঘাটে নিয়ে চলে যেতাম দাদুর কাছ থেকে লুকিয়ে লুকিয়ে আমরা সবাই। হ্যাঁ কত চলেছি কোনো ঠিক নেই।
সকালে রান্না হয়ে গেছিলো, ভাই নিয়ে কাজে চলে গেছে। বেলার দিকে আমি প্রত্যেক দিনই মিঠাইয়ের জন্য একটা আলাদা করে সবজি তরকারি করি, ঝাল মশলা বেশি দিই না। ওর জন্য আজ কুমড়ো আলু দিয়ে মাছের তরকারি করব, তাই সবজিটা কেটে নিয়ে মাছটা ভেজে নিয়ে রান্নাটা করে নিচ্ছি। মিঠাই ওদিকে খেলা করছে, দাদুর সাথে এমন কথা বলছে পাকা পাকা, আমি সেটা শুনে হাসছিলাম ওরম মিচকে মিচকে। রান্না করছি এদিকে, এই যে আমার সোনামাটাও আমার পাশে এসে একটু হেল্প করে দিচ্ছে। ওকে যদি আমি কোনো জিনিস আনতে বলি, মিঠা আমাকে একটু জল এনে দেবে, জলের বোতলটা দাও, ও এনে দেয়, নুনের কৌটো চাইলে দেয়। ওকে আমি ইচ্ছাকৃতভাবে এটা ওটা চাই যাতে ও জিনিসগুলো চেনে আর কাজের প্রতি একটা ইচ্ছা থাকে। আমার পাশেই রয়েছে মিঠাইয়ের শরীরটা সত্যি খুব খারাপ, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, আর আমার গলা শুনে তো বুঝতেই পারছো আমার শরীরটাও খুব খারাপ। আজ আবার দিদি এসেছে। আজকের ব্লগটা না আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, আমি এখন যেহেতু সুস্থ রয়েছি তাই আমি এখন এডিটিং করে তোমাদের সাথে পোস্ট করছি। প্রায় অনেক দিনই হয়েছে আমি মাঝে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, সেই ব্লগগুলো আমি আজ থেকে প্রত্যেক দিন তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। আর দিদির সাথে বসে বসে মিঠাই দেখো ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করছে। ওকে বাড়িতে নিয়ে এলাম, ওখানে কিছুক্ষণ খেলাধুলা করার পর স্নান করিয়ে দিয়েছি, করিয়ে ওকে সুন্দর করে জামা পরিয়ে টিপ পরিয়ে গুছিয়ে দিয়ে এবার দুপুরের খাবারটা ওকে খাইয়ে দেবো।
অনেকটা বেলা করে তো ঘুম থেকে উঠেই ছিল, আবার একটু দোলাতে ঘুমিয়ে পড়েছিল, রাতে ঘুম হয়নি বলে। এবার হয়তো খাইয়ে দেওয়ার পর আর কিছুভাবেই ঘুমাবে না। আমি এইভাবে ঘুমাতে পারি না, ও সারা রাত ঘুমায় না, ওর সাথে আমি জেগে থাকি সারাদিন, টুকিটাকি কাজ থাকে। এবার ও যেই সময়টা ঘুমায় সে সময়টা আমি অন্য কাজ গুছিয়ে নিই। এই করে না আমার শরীরটাও অসুস্থ হয়ে পড়েছে, আর কিছুতেই সারতে চাইছে না। যাই হোক, মিঠাই যদি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার একটু তবু রেস্ট হবে। বিকেল হতে এত ফুচকা খাওয়ার মন করছিল, বৌদি ভাইকে বলি চলো দুজন মিলে একসাথে ফুচকা খাওয়া হোক। আমি ওষুধ খাচ্ছি কিন্তু আমার শরীর খারাপের জন্য, তাও ফুচকা খাওয়ার মন করছিল। দুপুরে ভাত তিতো লাগছে খেতে, খেতে ভালো লাগছে না কোনো কিছুই, তাই একটু ঝাল কড়া করে ফুচকা খাচ্ছি। মিঠাইকে নিয়ে আসিনি সাথে করেই ফুচকা খাওয়ার সময়। আমি যদি ফুচকা খাচ্ছি দেখে মিঠাইয়েরও ইচ্ছা হবে, আরও ফুচকা খেতে ভালোবাসে, মায়ের সাথে একটা করে খায়। ও এখন ওষুধ খাচ্ছে বলে ওকে সেই জন্য বিকেলে সাথে করে নিয়ে আসিনি, আমি ফুচকা খাবো বলে। বিকেলের সময়টা বেশ ভালোভাবে কাটলো। দুপুরে তো কিছু খেতে পারছিলাম, রাতে ঘুম নেই, তাই ফুচকা খেতে হেভি মজা লাগছিলো।
সন্ধ্যা থেকে কারেন্ট ছিল না, এই সবেমাত্র কারেন্ট ফিরলো। আর মিঠাইকে নিয়ে খেলা করছি, দেখো এই দেখো গোল গোল করে লাইন টেনে দিয়েছে। এই যে মিঠাই আমি দুজন মিলে বসে বসে ওই করছিলাম। কারেন্ট নেই কি করবো, এখানে এমার্জেন্সি লাইট ছিল রান্নাঘরের কাছে বসে। এই যে গোল গোল করেছে Mithai, one two three four five, ওর মধ্যে লাফিয়ে লাফিয়ে খেলছিল এতক্ষণ ধরে। ফাইনালি এখন কারেন্টটা এসেছে। না এবার লাফাও, হয়েছে হয়েছে, সব কটা হয়েছে না, এবার লাফাও, ওয়ান টু করে লাফাও না।
এটা হয়নি, এটা
কোনটা হয়নি? হয়েছে হয়েছে, ওই তো হয়েছে। না কই লাফাও দেখি এবারে।
এটা হয়নি।
মিঠাইয়ের এটা যাবতীয় প্রত্যেকদিন যা লাগে, আমার টুকটাক যা লাগে সেগুলো রাখার জন্য এই বক্সটা বার করেছে ও থার্মোমিটারটাকে নিয়ে। দেখো হেয়ার ব্যান্ড বার করেছে, হেয়ার ব্যান্ড পরেছে, ও ক্লিপ বার করেছে। তোমার তো এখন চুল ছোটো ছোটো হয়ে গেছে, আর হেয়ার ক্লিপ লাগাতে পারবে না। কি বলছিলে তুমি তখন, জ্বর হয়েছে?
হুম।
জ্বর হলে কীভাবে থার্মোমিটার চেক করে দেখাও? এই দেখ সুইচটা দিতে হয় তাও জানে।
আমি ছয় খাই, আমার ছয় খাই।
তোমার শরীরটা খারাপ
হুম।
কি করে বুঝলে?
আমি পড়ে যাবো, আমি ছয় খাই।
হ্যাঁ, শরীর খারাপ হলে কি করতে হয়?
উঠো হয়।
ওষুধ খেতে হয়। চেক করছে দেখেছ কত উঠছে না উঠছে।
একটাই অনেকটা সময় ধরে আরাম করছে। মিঠাই ওষুধ খেতে হয় শরীর খারাপ হলে? ঘেমে গেছে দেখো কেমন লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে। ফ্যান অফ করে দিয়েছি, এদিকে রান্না বসিয়েছি, মাছ ভেজে নিয়েছি, ফ্রিজে ছিল মাছ ভাজা দিয়ে করব, পেঁয়াজ কুচি দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো করে আলু পিস করে নিয়েছি, তরকারি করব। আর মিঠাইয়ের জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। রাতে খাওয়া দাওয়া করলাম, মিঠাইকেও খাইয়ে দিয়েছি, ভাইকেও খেতে দিয়েছিলাম, খেতে একদমই ইচ্ছা হচ্ছিল না।
কিছু।